শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব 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 ভালো আছি। গার্গী অধিকারী vlog চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। তো আজ হচ্ছে সানডে, তো সেই জন্য আজকে টিউশন পড়ানো নেই। আর আজকে এখন বাজে প্রায় 8টা 9টা মতন বাজতে যায়। তো আর আমি উঠেছি 7:30টার মতন। তো উঠেই আমি শরবতটা খেলাম। তো খেয়ে দিয়ে এখন আমি ভাবলাম যে তোমাদের সাথে আগে কথাটা বলে নেই, ইন্ট্রোটা দিয়ে নিই, তো সেই জন্য। আর যেহেতু কালকে জানা গেছে, মানে বুঝতে পারলাম যে ভাইয়ের কালকে হাম হয়েছে, আর এই সময়টাতেই নাকি হাম হয়, হাম বসন্ত এগুলো হয়। তো ভাইয়ের হয়েছে, অনেকে হাম বলে, অনেকে মায়ের দয়া, যাই হোক একটা কিছু একটা বলে, আমি শুনেছি। তো যাই হোক হয়েছে, এখন ভাই ঘরের মধ্যেই আছে। আর কালকে থেকে তো আমাদের তো নিরামিষ খাওয়া হবে, নাকি নিরামিষ খেতে হয় যেটা জানি। তো আমারও হয়েছিল প্রায় 2019 সালে আমারও হয়েছিল। তো ভাইয়ের হয়েছে কালকে থেকে। তো যাই হোক, আর বাবা বাজারে মাছ আনতে গেছে, মানে নিরামিষ বলতে পেঁয়াজ খেতে নেই, কিন্তু মাছ নাকি খাওয়া যায়, তো মাছ হবে। তো চলো আজকেও রান্না বান্নাটা করব, ভিডিওটা দেখতে থাকো।
আর বাবাকে একটু ছাতুর শরবত করে দিয়েছিলাম, যেহেতু বাবা বাজারে যাবে খেয়ে দিয়ে। আর আমি তারপরে একটু রেডি হচ্ছিলাম, তো বাবার আসতে দেরি আছে, তো সেই জন্য ভাবলাম যে যেহেতু আজকে সানডে, তো ইনস্টাগ্রামে একটু রিলস বানিয়ে নিই, তো সেই জন্য একটু রেডি হচ্ছিলাম। তোমরা যারা আমার আগের ভিডিও দেখেছো তারা হয়তো জানবে যে আমি কোনো মেকআপ করি না, তো হালকা একটু লিপস্টিক পরে নিয়ে, হয়তো ক্যামেরাতে মনে হচ্ছে আমি খুব বেশি লিপস্টিক পরেছি, কিন্তু না।
তো বন্ধুরা, এখন আমি একটু হালকা করে লিপস্টিক পরে একটু রেডি হয়ে নিয়েছি, কারণ ইনস্টাগ্রামে ভিডিও বানাবো, রিলস ভিডিও। আর আজকে যেহেতু সানডে, তো একটু রান্না চাপাতে দেরিও আছে, বাবা বাজার থেকে এখনও আসেনি, তাই ভাবলাম।
তো তারপরে আমি কিছু সবজি কেটে নিয়ে বেগুন ভাজা আর এদিকে শিম ভাজা, তারপরে বাবা বাজার থেকে মাছ এনেছিল, তো সেই মাছটা ভাজা করে নিয়েছিলাম। তো দুপুরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম, আর তারপরে সবার সাথে বসে একটু গল্প করছিলাম। তারপর আমি একা একা একটু নেল পালিশ পরলাম। নেল পালিশটা খুব পরে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। এটা পিঙ্ক কালার।